ডাক্তারবাবু এক্স্যাক্টলি কি বুঝছেন একটু বোঝাবেন? আমাদের খুব টেনশন হচ্ছে অ্যাকচুয়ালি।
দেখুন, বহুদিনের অযত্ন, বহুদিনের অনিয়ম, তারপর একটা মানসিক অবসাদও আছে, সব মিলিয়ে ব্যাপারটা ক্রিটিক্যাল হয়ে গেছে।
তাহলে আমাদের এখন কি করণীয়, লাইন অফ অ্যাকশনটা একটু বোঝাবেন?
দেখুন, খুব তাড়াতাড়ি কিছু হবার নয়, কারণ পেশেন্ট তেমন রেসপন্ড করছে না। কোথাও একটা রিজেকশন আছে, একটা সিভিয়ার মেন্টাল ডিপ্রেশন। আচ্ছা, ওনার পরিবারে কি কোনো অশান্তি আছে? ওনার হাজব্যান্ড তো একবার মিট করলেন না।
না না, ওনার হাজব্যান্ড এখানে থাকেন না।
ও, তা ওনাকে খবর দিন। উনি যদি বাইরে থাকেন, ওনার স্ত্রীর এরকম ক্রিটিক্যাল কন্ডিশন, ওনার তো ফিরে আসা উচিত।
অ্যাকচুয়ালি ডাক্তারবাবু আমি বলতে চাইনি, তবে ওদের জাস্ট ডিভোর্স ফাইল হয়েছে, শুধু ডিক্রি তোলা বাকি।
ও মাই গড, তাই ভাবছি মিডল এজ ক্রাইসিস একটা আছে ঠিকই, কিন্তু সেটা এমন সিভিয়ার যে মানুষের বাঁচার ইচ্ছেই চলে যাবে, it's unlikely. আচ্ছা, ব্যাপারটা কি সাম্প্রতিক?
হ্যাঁ হ্যাঁ, খুব রিসেন্ট, খুবই রিসেন্ট.
যাক, তো একটা কারণ বোঝা গেল। আসলে কারণ বোঝা গেলে চিকিৎসা করতে খুব সুবিধা হয়। এনিওয়ে, ওনাকে সব ধরনের মেডিসিন দেওয়া হয়েছে, ইঞ্জেকশনও চলছে, নিয়ম করে পথ্যও খাওয়ানো হচ্ছে। এই সব কিছুরই এফেক্ট একটা পাওয়া যাবে, তবে একটু সময় লাগবে।
Thank you sir, thank you. আমরা পেশেন্টলি ওয়েট করবো। আপনারা আপনারা যা করছেন মানে সত্যি you are giving your best.
Thank you. আমরা সব সময় আমাদের বেস্টটা দেওয়ারই চেষ্টা করি।
Thank you sir, thank you.
আসছি। উপল, আমি শুনলাম শ্রীময়ী খুবই অসুস্থ, হসপিটালাইজড হয়েছে, তাই আমি ওর খবর নিতে এসেছি।
ডিউটি শেষ।
ডিউটি? উপল, আমি ডিউটি করতে আসিনি, ডিউটি করার জায়গাতে কোথায় আমি নেই।
ওয়াইসি, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে থেকে তুমি রিয়েলাইজ করছো, তাহলে এখানে কি করতে এসছো? নিশ্চয়ই শ্রীময়ীর খবর নিতে এসছো। এই অবস্থার জন্যে আমি একমাত্র তোমাকে দায়ী ভাবি। তোমার জন্যে শ্রীময়ীর আজ এই অবস্থা।
খুব নেগলেক্ট করেছো, খুব অত্যাচার করেছো নিজের স্ত্রীর ওপর, শ্রীময়ের ওপর যা করেছো করেছো, কিন্তু একটা কথা মনে রেখো, ডিঙ্কা কিন্তু ছেড়ে কথা বলবে না। আর ডিঙ্কা যদি এখানে চলে আসে তাহলে কিন্তু ডিঙ্কাকে কেউ আটকাতে পারবে না। ফলে আমি তোমাকে একটা রিকোয়েস্টই করব, তোমরা আর এখানে এসো না। এমনিতেও আমরা মেন্টাল স্ট্রেসে আছি, আর এমনিতেও তুমি তো ডাক্তার না, তুমি এখানে এসে কি করবে? কিছু করতে পারবে না তো।
তা ঠিক, আমি সত্যি কিছু করতে পারবো না। তবু খবরটা শুনে না এসে থাকতে পারলাম না। হয়তো অভ্যেস। তিঠুও তো মায়ের সঙ্গে দেখা করার জন্য বায়না করছিল।
নো, নেভার। তোমার মেয়েকে নিয়ে এখানে এসো না প্লিজ, কেন ওকে দেখার পারমিশন আমি দেব না, আমি আটকাবো, আমি বাধা দেব। দেখো, এটা তো তুমিও মানবে, আর শ্রীময়ী যে অবস্থায় আছে তার জন্য তুমি দায়ী। তুমি খুব রেসপন্সিবলি এই জায়গাটায় শ্রীময়ীকে পৌঁছে দিয়েছ, এবং final nail in the coffin ছিল তোমার মেয়ে। ফলে কোনোভাবেই আমি তো বলবো তোমরা দুজনই এসো না, আমি চাই না তোমরা এসো। আর এই চাহিদার আজ দাম আছে সেটা তুমি ভালো করে জানো। আর আমার মনে হয় শ্রীময়ী যদি জানে তুমি আর তোমার মেয়ে এখানে এসছো, সব থেকে বেশি অপমানিত বোধ করবে বৌদি।
হুম, বলে আমি শুনলাম তোমার কথা। না, আমি শ্রীময়ীকে ডিস্টার্ব করবো না, আমি তোমাদের কাউকেই ডিস্টার্ব করবো না। আর সেই কারণেই আমি রিসেপশন থেকে ওর খবরটা নিয়ে নিয়েছি।
শ্রীময়ী কেমন আছে সেটা জেনে তুমি কি করবে? তুমি সোজাসুজি কথা বলো না আমার সাথে, আমি সোজা কথা খুব পছন্দ করি। তুমি শ্রীময়ীর শেষ খবরটা জানতে চাইছো তো? অবশ্য তুমি তো সাকসেসফুল, যেভাবে বছরের পর বছর তুমি টর্চার করে এসছো, আজকে এই অবস্থায় নিয়ে এসছো। এখানে দুদিনও যদি আমরা ডিলে করে আনতাম তাহলে এতদিনে তুমি সুখবর পেয়ে যেতে। এখনো রিকভার করছে, তবে হ্যাঁ আন্ডার রিস্ক, এখনো ডেঞ্জার পুরোপুরি কাটেনি। যদি শ্রীময়ীর কিছু হয়ে যায় তাহলে সেই সুখবরটা আমি তোমাকে প্রথমেই জানাবো।
বল,
কি হলো, খারাপ লাগলো কথাটা শুনতে? অনেকবার হয়তো মানুষ সত্যিটাকে সহ্য করতে পারে না, হয়তো সেই সত্যির কারণও সে নিজেই, তাও সেই সত্যিটা ও ঠিক হজম করতে পারে না। তাহলে তুমি এসো, একটু ডাক্তারের সাথে কথা বলতাম।
আমাকে তো যেতেই হবে।
আর একটা কথা অনিন্দদা, একটা রিকোয়েস্ট করবো তোমাকে, দয়া করে আগুন নিয়ে খেলো না। অনেক খেলা হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে যা হলো হলো, সেটা তোমাদের পার্সোনাল স্পেস। ডিঙ্কা যদি শোনে তুমি এখানে এসেছিলে, ও কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবে না। আর আমরাও চাই না যে বাবা ছেলের মধ্যে একটা ঝামেলা হোক আর তার সাক্ষী আবার আমরা হই। আর ওই যে তোমার মেয়ে আছে না, সে অনেকটা ন্যাকামো করে তোমাকে বলবে যে সে মায়ের কাছে যেতে চায়, মায়ের কাছে যেতে চায়। আসলে আমাদের বিশ্বাস ও মায়ের শেষটুকু দেখে যেতে চায়, মানে শেষ খবরটা পেতে চায়। তাই জন্য আমরা ডিসাইড করেছি তোমাদের কাউকে অ্যালাউ করবো না, তোমাকে অ্যালাউ করবো না, তোমার মেয়েকে অ্যালাউ করবো না। তোমার দেখো বৌদির ওপর থেকে অনেক ঝড়ঝপটা গেছে, এবার হসপিটাল বেডে রিকভার করছে। এইটুকু শান্তি দাও শ্রীময়ীকে, এইটুকু শান্তি দাও প্লিজ। আশা করি তুমি বুঝতে পারছো।
জাম্বো, ও বৌমা, তাড়াতাড়ি এসো, খাবারটা খেয়ে নাও না গো।
মিঠুদি,
হ্যাঁ
বলছি মায়ের খাবারটা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, আমি এক্ষুনি গুছিয়ে দিচ্ছি। ও তোমরা এসে গেছো, বসো বসো। খাবারটা দিয়ে নি। নাও বৌমা। জাম্বো, তোমরা তো আবার সব সময় খাও।
মিঠুদি, এখন না বারোটা পাঁচ বাজে, আমি ঠিক বারোটার সময় লাঞ্চ করি, একটু আগে স্টার্ট করতে পারো তো?
হ্যাঁ, আসলে কি বলো তো বৌমা, আমি তো বৌদির হাতে হাতে জোগাড় দিতাম, আজকে তো নিজে হাতে সব করতে হয়েছে, তারপর আবার বৌদির হাসপাতালের খাবারও করতে হয়েছে, তাই না একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ রে, কি করিস কি সারাটা দিন? সারাটা দিন তোর কি কাজ আছে? করে উঠতে পারিনি কো। বলি সকালবেলা একটু তাড়াতাড়ি আসতে পারো না কো? এ বাড়ি থেকে কিছু কম পাচ্ছিস? নিজে তো খাচ্ছিস, মেয়েটাকেও খাওয়াচ্ছিস।
শোনো মা, বৌদি এখন হাসপাতালে, বাড়ির লক্ষ্মী আগে বাড়ি ফিরুক, তারপরে তাকে বলে আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাব। সে তো দায়িত্ব নিয়ে মেয়েকে বাড়িতে রেখেছে, তার অনুমতি ছাড়া তো তাকে আমি নিয়ে যেতে পারবো না। আর এই যে কথায় কথায় তুমি খাবার খোটা দাও না, তুমি কি মনে করো আমার মেয়েকে দুটো ডাল ভাত খাওয়াবার ক্ষমতা আমার নেই? আছে। তোমরা বাড়ির সবাই তো জানো আমার মেয়েকে কি কারণে এ বাড়িতে রাখা হয়েছে, তবুও সব সময় শুধু খাবার খোটা দাও। শোনো, এরপরে কিন্তু মাথা গরম হয়ে গেলে না।
চুপ কর দেখিনি, মাথা গরম হয়ে গেলে না।
ছাড়ো না মিঠুদি, এসব অহেতুক কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তুমি যাও, মায়ের খাবারটা তাড়াতাড়ি রেডি করে দাও। আমি মায়ের কাছে খুব তাড়াতাড়ি যেতে চাই। আসলে প্রথমবার আজকে বাড়ির খাবার অ্যালাউ করেছে ওরা।
তুমি দু মিনিট আমায় সময় দাও, আমি ওই খাবারগুলো বাস্কেতে ভরেই তোমায় দিয়ে দিচ্ছি। দাঁড়াও। ও ডিঙ্কা বাবু, আজ কিন্তু আমি বিকেলে বৌদিকে দেখতে যাব।
হুম, না তুমি দেখতে গিয়ে কি করবে? ওরা তো সবাইকে অ্যালাউ করে না, আর থাকতেও দেয় না বেশিক্ষণ।
দেখো, আমি যদি হাসপাতালে গিয়ে বৌদিকে নাও দেখতে পাই তাহলেও আমার ভালো লাগবে, আর যদি একবার উঁকি মেরে দেখতে পাই তাহলে তো আমার মনটা একবারে ভরে যাবে। আজ কিন্তু আমি হাসপাতালে যাবই।
আজ উনি যাবেন, গিয়ে একবারে মাথা কিনবেন গো।
মাথা কেন কিনে নেবো মা? ওই মানুষটার ধারে পাশে থাকলে না আমার নিজেকেই ধন্য বলে মনে হবে। ডিঙ্কা বাবু, আজ আমি হাসপাতালে যাবই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।